ios আঠারোর আপডেট দেবেন কিনা এটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটা পুরোপুরি দেখেন। তো ios আঠারো আমাদের সবার ফোনেই শো করছে এবং আপডেট থেকে ios আঠারো খুব সহজেই আপডেট করা যাচ্ছে। তো আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, যেটা হলো আপনাদের ios আঠারো আপডেট দেওয়ার আগে একটু সাবধানে আপনার ফোনটাকে আপডেট করেন। আগে আপনি নিশ্চিত হন আপনার ফোনের ডিসপ্লে চেঞ্জ করা আছে কিনা, আপনার ফোনের ব্যাটারি চেঞ্জ করা আছে কিনা এবং কখনো আপনি কোনো সার্ভিসিং করছেন কিনা। কারণ ios আঠারোতে আপনি যে যে জিনিসগুলো পাল্টিয়েছেন ঠিক সেই সেই জিনিসগুলোকে আপনার iOS software automatically ধরবে এবং ধরার পরে যদি আপনি অন্য কোনো ফোনের কোনো পার্টস আপনি আপনার ফোনে সেট করে থাকেন, ধরেন আপনি একটা ডিসপ্লে নষ্ট হয়েছে, আমাদের লোকাল কোনো জায়গা থেকে আপনি ডিসপ্লেটা চেঞ্জ করছেন, সেই ক্ষেত্রে ios আঠারোতে যাওয়ার পরে আপনি কিন্তু আটকায় যাবেন এবং আটকায় যাওয়ার পরে যে ফোনটা থেকে এই ডিসপ্লেটা লাগানো হয়েছে সেই ফোনের মালিকের আইক্লাউড আইডি এবং পাসওয়ার্ড চাইতে পারে। সো আপনি কখনোই আপডেটটা আপাতত দিয়েন না, কিছুদিন পরে আপডেট দেন। আপডেট দেওয়ার যে সিস্টেমগুলো আমরা আগে জানি এবং আপনি যদি রিপেয়ার করে থাকেন আপনার সেটটা, তাহলে কিন্তু আপনি ধরা খেলেও খেতে পারেন। সো আইক্লাউডের যে সিস্টেমটা এখন করছে সেটা হলো কোনো পুরনো ফোনের পার্টস আপনি যদি আপনার ফোনে সেট করেন তাহলে সেই ফোনের আইক্লাউড আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। সো আমি সাজেস্ট করব যাদের ফ্রেশ ফোন আছে তারা আপনারা আপডেট দিয়ে দেন নিশ্চিন্তে এবং সবসময় একটু ঠান্ডা জায়গায় রেখে আপডেট দিয়েন এবং যারা সার্ভিসিং করছেন একটু ওয়েট করেন।